কারণ জিনের বাচ্চা হলে সমস্যা। আমরা গ্রামের মেয়ে, আমরা জিন ভূতে বিশ্বাস করি। তখন আমি হুজুরকে সব খুলে বলি। হুজুর বলে পরের দিন আসতে। সেদিন রাতে দেবর বলে, তুমি পরের দিন হুজুরের কাছে যাবে না, বাচ্চাটা আমার। আমি তার কথা শুনে হতবাক হয়ে যাই। আমি বলি, আপনি কি পাগল? এটা কিভাবে সম্ভব? আর তাছাড়া আমি আপনার বড় ভাইয়ের বউ, তোমায় আমি ভালোবাসি এটাই জানি। তোমাকে ভালোবাসার মধ্যে আমার বিন্দু পরিমাণ কোনো খাদ নেই, বিশ্বাস করো। তোমার গর্ভে থাকা সন্তানটা আমার, বিশ্বাস করো, এটা 100% শিওর। আমি মাথা ঘুরে পড়ে যাই। বলে রাখি, আমার খালা শাশুড়িটা বাসায় ছিল না। আমার দেবর আগে থেকে চালাকি করে তাকে সরিয়েছে। আমি যখন জ্ঞান ফিরল তখন দেবর আমাকে যত্ন সহকারে খাইয়ে দিতে চাইলো, কিন্তু আমি খেলাম না। আসলে আমি ব্যাপারগুলো কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। তখন আমার দেবর আমার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইলো তার কৃতকর্মের জন্য, আর বলল, তুমি বাচ্চাটা নষ্ট করো না, বাচ্চাটার কোনো দোষ নেই। আমি বললাম, বাচ্চাটা আমার জামাইয়ের। আমি তখন বললাম, আমার ভাই থাকাকালীন অবস্থায় আমি প্রতিদিন তোমাদের দুধের মধ্যে বাচ্চা না হওয়ার পিল মিশিয়ে দিতাম, আর তাই জন্য প্রতিদিন দুধ নিয়ে আসতাম আর তোমাদের খাওয়ার জন্য জোর করতাম। আর ভাই চলে যাওয়ার পর তোমার খাবারের মধ্যে ঘুমের ট্যাবলেট মিশিয়ে দিতাম আর তোমার সাথে শারীরিক সম্পর্ক করতাম, কারণ আমি তোমায় ভালোবাসি আর তোমার ভালোবাসার কাঙ্গাল আমি। তাই বাধ্য হয়ে এটা করেছি যাতে তুমি আমার কাছে ধরা দাও। আমি তার কথা শুনে হতবাক, আর এটা কি জীবন আমার। তার কথা শুনে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তার পরের দিন আর হুজুরের কাছে গেলাম না, আর কাউকে কিছুই বললাম না। আর তার পরের দিন থেকে আমি খাবার খেতাম খুব সাবধানে, কারণ আমি তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। আমার মনে হচ্ছিল আমি গলায় দড়ি দিয়ে মরে যাই, আমি আমার স্বামীর সাথে অন্যায় করছি, আমার সবসময় এমন মনে হতো। একদিন রাতে থাকতে না পেরে আমি গলায় দড়ি দেই, আর সেটা আমার খালা শাশুড়ি দেখে আমার দেবরকে ডাকে। দেবর এসে সেখান থেকে আমাকে বাঁচিয়ে নেয়। আমি 4 মাসের গর্ভবতী। আমার দেবর আমার দেখভাল করার কোনো কমতি রাখে না। তখনও আমি আমার স্বামীকে বলিনি আমি গর্ভবতী। দেবর আর বিদেশে যায় না, সে নাকি আর বিদেশে যাবেই না। এর কারণ হলো সে নাকি আমাকে নিয়ে দূরে কোথাও গিয়ে ঘর বাঁধবে, আর তা নয়তো বাচ্চা হওয়ার পর বাচ্চা নিয়ে সে দূরে কোথাও চলে যাবে। আমার ননদরা অনেক খুশি হয় কারণ আমি গর্ভবতী, কিন্তু আমার স্বামী এটা জানার পর খুব রাগ করে, কারণ আমি তোকে এই বিষয়ে কিছুই জানাইনি। আমি 5 মাসের সময় বাবার বাড়িতে চলে যাই। কি করব কিছুতেই বুঝতে পারছিলাম না। সব সময় মনমরা হয়ে থাকি। আমার দেবর দুদিন পর পর আমাকে দেখতে আসতো, আর জামাই বাপের বাড়ি যাওয়ার কারণে আমাকে কোনো রকম টাকা পয়সা কিচ্ছু দিত না, কারণ তার কথা হচ্ছে বাপের বাড়িতে আছে, বাপেই সব খরচ দিবে। আপনাদের তো শুরুতেই বলেছিলাম আমার বর কৃপণ টাইপের। আমার দেবর আমার সমস্ত খরচ দিত। সে আমার বাপের বাড়িতে আসলে আমি লুকিয়ে থাকতাম, ঘৃণায় তার সামনে আমার যেতে ইচ্ছে করতো না। আমার বাবা ওই সময়টাতে খুব সমস্যায় পড়ে। আমার দেবর তখন প্রায় 3 লাখ টাকার মতো আমার বাবাকে দিয়ে সাহায্য করে। দেখতে দেখতে ডেলিভারির সময় চলে এলো, সিজার হবে। আমার দেবর এটা শুনে 4 দিন আগেই চলে আসলো। সে ওই সময়টাতে আমাকে এত কেয়ার করতো যেটা আমি আমার স্বামীর কাছ থেকে কখনো পাইনি। আর সবাই মনে করতো ভাই বোনের মতো সম্পর্ক। তাই ডেলিভারির দিন আমার দেবর আমার হাত শক্ত করে ধরে আমাকে অনেক সাহস দিয়েছে। বাবা মা বলেছিল সে নাকি জায়নামাজে বসেই ছিল। অবশেষে অনেক কষ্টের পর ছেলে বাবুর মা হলাম। প্রথম আমার ছেলেকে আমার দেবর নেয় আর একটা সোনার চেন।